এবার ভব পারে দয়াল বিনে, ভব পারে রাসুল বিনে, সঙ্গী কেহ রইল না। দুনিয়াটা চিনতে পারলাম না রে পাগলা, দুনিয়াটা চিনতে পারলাম না। আমি আপন আপন ভাবি যারে, আপন আপন ভাবি যারে, আপন কোন জনে চিনলাম না। পাগলা, দুনিয়াটা চিনতে পারলাম না রে ও মন, দুনিয়াটা চিনতে পারলাম না। ভাই বলো বন্ধু বলো কেউ নাই আপন গো, ভাই বলো বন্ধু বলো কেউ নাই আপন গো। এবার ভবের মায়া ডুবে রইলাম, ভবের মায়ায় ডুবে রইলাম, আপন কোন জনে চিনলাম না, চিনলাম না। পাগলা দুনিয়াটা চিনতে পারলাম না রে ও মন, পাগলা দুনিয়াটা চিনতে পারলাম না। এ ছিল মোর কপালে, শুধু জনম গেল বিফলে। এ ছিল মোর কপালে, শুধু জনম গেল বিফলে। এবার ভব পারে দয়াল বিনে, ভব পারে রাসুল বিনে, সঙ্গী কেহ রইল না। পাগলা দুনিয়াটা চিনতে পারলাম না রে ও মন, পাগলা দুনিয়াটা চিনতে পারলাম না। আমি আপন আপন ভাবি যারে, আপন আপন ভাবি যারে, আপন কোন জনে চিনলাম না। পাগলা দুনিয়াটা চিনতে পারলাম না রে ও মন, পাগলা দুনিয়াটা চিনতে পারলাম না।